যুবক ভাইরা, চতুর্দিকে তাকাও, খুঁটিগুলির দিকে তাকাও, প্যান্ডেলের খুঁটিগুলির দিকে তাকান। প্রত্যেকটা খুঁটির মধ্যে দান বাক্স রাখা আছে না? না রাখা আছে? ভালো করে দেখেন আছে কিনা। আমার মনে হয় আপনারা কম দেখেন। প্রত্যেকটা খুঁটিতে খুঁটিতে দান মাজার দিয়ে ব্যবসা করো, কিন্তু আফসোস এত বড় সম্মেলন কোথাও কোনো দান বাক্স নাই। দেখেন না, দেখেন না, মনে হয় খুঁটিতে আছে, আপনারা দেখছেন না। কিন্তু যারা আমাদেরকে এই ট্যাগ লাগায়, আমরা মাজার ব্যবসায়ী, মাজার পূজারী, আমরা ব্যবসা করি, তাদের মাহফিলের একটা খুঁটিও বাদ নাই যেখানে দান বাক্স নাই। খবর নিয়ে দেখেন না ভাই, তাদের মাহফিলে ঢুকার ডাইনে বামে কোন ছোটখাটো বক্স না, আস্তা বড় ড্রাম দিছে, টাকা দিয়ে যান। তাহলে অরিজিনালি ব্যবসায়ী কারা? ধর্ম বিক্রি করে কারা খায়, ধর্ম ব্যবসা করে কারা খায়, তোমরা দেখো। আমাদের দরবারে যে যেগুলি আসে মানুষ ভালোবাসা দেয়, সাউন্ড লাগে না, এ দে রে দেও রে, কোথাও বলছে আপনাদেরকে পর্যন্ত মুলামা আছে, মাদ্রাসার তোলাবা ছাত্ররা আছে, সবাই নিয়ে তাবারক খাবো। ওই নিয়তে একটা গরু নিয়ে আসে, একটা ছাগল নিয়ে আসে, মানুষ খাবে, দোয়া করবে। এক বস্তা চাউল নিয়ে আসে, একশো টাকা দেয়, দশটা টাকা দেয়, এক লাখ টাকা দেয়, দশ হাজার টাকা দেয়। এই দেওয়াটা পুরোটাই চাইয়া না, মনের আবেগে মহব্বতে আল্লাহর সন্তুষ্টির জন্য দেয়। এই সিস্টেমটাই হলো মূলত ইসলামের সিস্টেম, যে জোর করে চায় না, আমরা জোর করে নেই না, তারপর আমরা ধর্ম ব্যবসায়ী ট্যাগ পাইলাম। আর এই ওয়াহাবি নজদির যারা দোসর, তারা দীর্ঘদিন ধরে ধর্মকে পুঁজি করে মানুষের ধর্মীয় আবেগ অনুভূতিকে কাজে লাগিয়ে ধর্ম ব্যবসায়ী যারা, তারাই এই দেশে জঙ্গিবাদ সন্ত্রাসবাদ কায়েম করতে চায়। আমি আপনাদেরকে একটু এক থেকে দেড় মিনিট কথা বলি, আমি মাইক ছাড়বো। শুধু এটুকু বলি আপনাদেরকে, আজ পর্যন্ত কোথাও দেখছেন কোন মাদ্রাসায় যারা আমাদের আকীদার পক্ষে না, সুন্নি আকীদার ধারণ করে না, এমন প্রতিপক্ষ যারা, এমন কোন মাদ্রাসাতে সুন্নি মুসলমান আক্রমণ করছে এরকম দেখছেন আপনারা? কিন্তু আপনারা এটা দেখছেন কিনা যে সুন্নি দরবারে, সুন্নি মাজারে আক্রমণ হয়েছে, এটা দেখছেন কিনা? তাহলে অরিজিনালি ইসলামের আদর্শটা কার ভিতরে আছে? ও ভাই, যারা ইসলামের দোহাই দিয়ে মানুষের বাড়িঘর লুটপাট করে, মানুষের প্রয়োজনীয় দ্রব্যাদি, খাদ্য সামগ্রী, গরু, ছাগল, ভেড়া, বকরি তো আছেই। যারা চুরি করে, মাজার ভাঙ্গে, মাজার ভাঙ্গে, মানুষের উপর আঘাত করে, এরা হইল ইসলামের বড় প্রবক্তা। আর আমরা মাইর খাই, মানুষকে শান্তির বাণী শোনাই, তাসাউফের কথা বলি, মুমিন মুসলমানে ভাই ভাইয়ে মিলেমিশে থাকতে হবে এই কথা বলি। কোন ধর্মীয় ব্যাপারে যখন বিভেদ হয় তখন বলি আসেন দলিল আদিল্লা দিয়ে আলোচনা করি। আমরাই তো বাহাসের জন্য আহ্বান করি যে সমাধান করেন কোরআন হাদিসের আলোকে। যারা সমাধানও আসে না কোরআন হাদিসের আলোকে, মোকাবেলা তো আসে না, এরা আসে আবার ধর্মের দোহাই দিতে। তোমরা আর কবে বুঝবা ভাই এরা যে ধর্ম ব্যবসায়ী? কবে বুঝবা, কবে বুঝবা? বলছে অমুক দল তারা ছিল স্বৈরাচার, তাহলে ওই দলের সময় তাদের সাথে এক সময় এই লোকেও তো কাজ করছে, যারা এদেরকে ট্যাগ লাগাইতেছে এরা স্বৈরাচার, তো এদের সাথে তো আপনারাও এক সময় ছিলেন, তাহলে স্বৈরাচারের সহযোগিতা আপনারাও। হ্যাঁ, তাহলে অমুক দল যে এক দল খায়া গেছে আরেক দল খাওয়ার জন্য রেডি। আপনি যে বললেন যাদেরকে খাওয়ার জন্য রেডি, মানুষ তো বুকা না রে ভাই, মানুষ বুঝে। যাদেরকে আপনি বললেন খাওয়ার জন্য রেডি, তাদের সাথে জোট করে এই দেশে কারা রাজনীতি করছে? কথা বুঝতে পারছেন? এক কথাই বলছি, কোন রাজনৈতিক নির্দিষ্ট দল আমাদের না, বড় ঘরনার যত দল কোনটাই নির্দিষ্ট আমাদের না। একজন বুজুর্গ ব্যক্তি, তাসাউফপন্থী ব্যক্তির মাজার ভেঙ্গে চুরমার করে দিয়েছে, সেখানে জিনিসপত্র লুটপাট করে নিয়ে গেছে। এটা গত দুই একদিন আগের ঘটনা। হযরতে কালু শাহ রহমাতুল্লাহ আলাইহির মাজার দুইজন কাওয়ালি করেছে, কাওয়ালি অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে এবং কাওয়ালি সমর্থন করে সেই অনুষ্ঠান ওখানে করেছে। একান্তই যদি কোনো প্রতিষ্ঠানের ডিস্টার্ব হয় তাহলে অনুরোধ করে সেই অনুষ্ঠান বন্ধ করা উচিত ছিল। তো আল্লাহর ওলি বা বুজুর্গ ব্যক্তির মাজার ভাঙচুরে তারা কি প্রমাণ করতে চাইলো? আমরা কি এইভাবে একের পর এক আল্লাহর ওলিদের দরবারে আক্রমণ সয়ে যাব? আওয়াজ দিয়ে বলেন, সয়ে যাব?